আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি ওয়ালিদ আলবাস আপনাদের সাথে রয়েছি। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে দি অ্যারাইভালসের চতুর্থ পর্ব নিয়ে। আমি জানি আপনারা দি অ্যারাইভালস সিরিজের পর্বগুলো দেখার জন্য অপেক্ষা করেন, তাই যারা দি অ্যারাইভাল সিরিজের নিয়মিত দর্শক তাদের উদ্দেশ্য বলছি, আপনারা কমেন্টে লিখে দিতে পারেন যে আপনারা এই পর্বটি নিয়মিত দেখেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে কারা কারা এই সিরিজটি দেখেন। যাই হোক, বেশি কথা না বলে চলুন আজকের পর্বটি শুরু করি।
The beginning is the end, and the end is the beginning. Everything is connected.
আজকের এই পর্বে আমরা বড় বড় স্থাপত্য তৈরির পেছনের রহস্য বা শক্তি সম্পর্কে জানব।
To understand why things are built the way they are, you first have to understand the concept of energy. Several architectural monuments are designed for the specific reason of channeling energy, but none of that can be done without you, because the types of actions and rituals that take place within or beneath these monuments decide the type of energy being channeled. And just like everything on earth, this can be used for positive or negative.
এই শক্তিকে পজিটিভ অথবা নেগেটিভ দুইভাবেই ব্যবহার করা যায়। আমাদেরকে এর আগে জানতে হবে শক্তিকে চ্যানেল করার জন্য সবচেয়ে উল্লেখযোগ্য ডিজাইনগুলো কি কি। এলিটরা এই সম্পর্কে খুব ভালোভাবেই জানে, কারণ তারা যেভাবে তাদের স্থাপনাগুলি তৈরি করে তাতে এটি খুব স্পষ্ট। যদিও মসজিদ, গির্জা এবং উপাসনালয়গুলি ইতিবাচক শক্তিকে চ্যানেল করার জন্য গঠন করা হয়েছে, অর্থাৎ মসজিদগুলো থেকে পজিটিভ এনার্জি রিলিজ হয়ে থাকে, কিন্তু বিপরীত দিকে এলিটরা ইভিল এনার্জি বা নেগেটিভ এনার্জিকে প্রভাবিত করার জন্য স্থাপনাগুলো তৈরি করে থাকে। এবং দিন শেষে এটি শক্তির যুদ্ধ। বিশ্বব্যাপী শক্তি একটি নির্দিষ্ট অবস্থায় না আসা পর্যন্ত দাজ্জালের আবির্ভাব হবে না। এই ক্লিপগুলো 2004 সালের শুরুর দিকে নেওয়া হয়েছিল।
It never completely goes away. I'll probably have to live with it for the rest of my life. I wish it would go away. I wish there was some way to completely get rid of the compulsive thoughts, the feelings. It's not nearly so bad now that there's no avenues to actually act on it. But no, it never seems to go completely away.
So the thoughts still come to you?
Sometimes, yeah. It never completely goes away. I'll probably have to live with it for the rest of my life. I wish it would go away. I wish there was some way to completely get rid of the compulsive thoughts, the feelings.
কিন্তু শুধুমাত্র জীবিত প্রাণীই শক্তি উৎপন্ন করতে পারে যা ব্যবহার করা হচ্ছে।
এই জিনিসগুলো আমাদের চারপাশে রয়েছে। এই নির্মাণগুলিতে যা করা হচ্ছে তা হলো শক্তির ধরনের জন্য নির্ধারণ ফ্যাক্টর, অর্থাৎ একটি নির্দিষ্ট ডিজাইনে নির্মাণগুলি তৈরি করা হয় যাতে তারা নেগেটিভ এনার্জি সহজেই গ্রহণ করতে পারে। আপনি যদি একটু গবেষণা করেন তাহলে আপনি আবিষ্কার করবেন যে পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য স্মৃতিস্তম্ভগুলি লে লাইন্স এর ক্রস পয়েন্টে নির্মাণ করা হয়েছে। লে লাইন্স হচ্ছে পৃথিবীর কিছু নির্দিষ্ট কৌশলগত জায়গা যেখান থেকে শক্তি গ্রহণ করা সম্ভব। যখন একত্রে পবিত্র জ্যামিতি, লে লাইন এবং আর্কিটেকচার সিঙ্ক্রোনাইজ করা হয় তখন একটি স্টারগেট তৈরি হয়। এতে করে বিভিন্ন ডাইমেনশনের দরজা খোলার অনুমতি পেয়ে যায়। জায়নবাদীদের ক্ষেত্রে এটি মন্দ সংযোগের প্রতিনিধিত্ব করে। ওবেলিস্ক হলো আরেকটি অত্যন্ত মন্দ এবং তাৎপর্যপূর্ণ ফেরাউনিক কাঠামো যা আমাদের চারপাশে দেখতে পাওয়া যায়।
এটি হচ্ছে শয়তানের অনুসারীদের রেখে যাওয়া সমস্ত প্রমাণ এবং দাজ্জালের জন্য এরা পথ তৈরি করে দিয়েছে অনেক আগে থেকেই। কিন্তু শয়তানের অনুসারীরা যতই চেষ্টা করুক না কেন, আল্লাহর রহমতে আলোর অনুসারীরা অর্থাৎ মুসলিমদের বিজয়ী হবেই। আমাদেরকে টিভিতে যা খাওয়ানো হয় তার চেয়ে বেশি কিছু আছে এই পৃথিবীতে। আপনি আপনার আশেপাশের কি নিদর্শন পেয়েছেন তা আমাদের জানাতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে, সেখানে এইসব বিষয়ে আলোচনা করা হয়। এতক্ষণ তো জানলাম নির্মাণ শক্তির রহস্য, এখন আপনারা জানতে চলেছেন আত্মা শক্তির সম্পর্কে। আর যারা আগের অংশের ধারণাটি বুঝতে পারেননি তাদের জন্য এখানে মূল বিষয়গুলির একটি দ্রুত আলোচনা করা হবে। আমরা আগের পর্বে আলোচনা করেছি কিভাবে আমরা তিনটি আলাদা কিন্তু আন্তঃসম্পর্কিত স্তরে নিয়ন্ত্রিত হই। এদের মধ্যে প্রথমটি হলো মন, দ্বিতীয়টি শরীর এবং তৃতীয়টি হচ্ছে আমাদের আত্মা। আপনি যদি আপনার সম্ভাব্যতা বুঝতে না পারেন তাহলে আপনি এই ধরনের নিয়ন্ত্রণ ব্যবহার তাৎপর্য উপলব্ধি করতে পারবেন না। তাই এসব বিষয়ে আপনার উপলব্ধি ও ধারণা থাকা অত্যন্ত জরুরি। সব কিছুই শক্তির আকারে বিদ্যমান। আপনি যখন কোষ এবং অণুগুলির বাইরে আপনার দেহকে তার ক্ষুদ্রতম গঠনে ভেঙে ফেলেন তখন আপনি কি পান? পরমাণু, ইলেকট্রন এবং প্রোটন। আপনার বিজ্ঞান সম্পর্কে কিছুটা ধারণা থাকলেও বিষয়গুলো বুঝতে পারবেন। তারপরও বলছি, এর অর্থ হচ্ছে আমাদের মৌলিক গঠন বা শরীরটি একটি শক্তি আকারে গঠিত হয়েছে, ঠিক তেমনি মহাবিশ্ব ও এই শক্তি দ্বারা তৈরি। সুবহানাল্লাহ। এর মানে হলো যে আল্লাহ আমাদেরকে শক্তির ট্রান্সমিটার হিসাবে তৈরি করেছেন, যেখানে আপনি প্রভাবিত হতে পারেন আপনার চারপাশের শক্তি দ্বারা, এবং আরও গুরুত্বপূর্ণ, যেখানে আপনি আপনার চারপাশের শক্তিকে প্রভাবিত করতে পারেন। আপনি আপনার ইতিবাচক শক্তি মুক্ত করতে পারেন অথবা নৈতিবাচক। আপনি ইতিবাচক বা নৈতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হতে পারেন, কিন্তু এটি কিভাবে কাজ করে জানেন? আপনি যদি ইতিবাচক শক্তি নির্গত করা শুরু করেন তাহলে উচ্চ কম্পনে এই শক্তি একত্রিত হবে। এটি আমাদের একটি পজিটিভ এনার্জি ফিল্ডও রাখে। আর অপরদিকে আপনি যখন নেগেটিভ শক্তি মুক্ত করেন তখন এটি বাহ্যিক নৈতিবাচক শক্তির সাথে একত্রিত হয়। তখন আপনি নেগেটিভ বা নৈতিবাচকতায় ফিরে যান, যা আপনার জন্য ভালো নয়। এখানে একটি প্রবাদ রয়েছে, what goes around comes around, অর্থাৎ যা আছে তা আবার চারপাশে ফিরে আসে। তাই আপনি আপনার চারপাশের পরিবেশের শক্তি দ্বারা খুব বেশি প্রভাবিত হন, আর এই কারণেই আমরা প্রকৃতির ইতিবাচক এবং নিরাময় শক্তির চারপাশে ভালো অনুভব করে থাকি।
এবং নেতিবাচক জায়গায় খারাপ বা নেগেটিভ এনার্জি দ্বারা প্রভাবিত হয়ে থাকি। তাই যখন আমরা মসজিদে প্রবেশ করি তখন আমরা সরাসরি ইতিবাচক এবং আধ্যাত্মিক শক্তি অনুভব করি। এজন্য বেশিরভাগ মসজিদে বলা হয়ে থাকে, আল্লাহর গৃহে আল্লাহর ইবাদত ও স্মরণ ছাড়া আর কিছু আনবে না। এই ইবাদতের কারণে আমাদের মধ্যে যে শক্তি প্রভাবিত হচ্ছে তা হলো আধ্যাত্মিক এবং পজিটিভ এনার্জি। আর এই কারণে 99% মসজিদ একইভাবে তৈরি করা হয়ে থাকে, যাতে করে পজিটিভ শক্তি আমাদের মধ্যে চ্যানেল করা যায়। আপনি কি মনে করেন এই অষ্টভুজ স্তম্ভ এবং গম্বুজ এমনিতেই তৈরি করা হয়? কারণ অষ্টভুজ গম্বুজ এবং পিরামিডগুলো শক্তি প্রভাবিত করার জন্য সবচেয়ে শক্তিশালী কাঠামো। কিন্তু কি সিদ্ধান্ত নেয় যে কোন ধরনের শক্তি চ্যানেল করা হচ্ছে? মানুষের কার্যকলাপের ধরনের মাধ্যমে সেই কাঠামো নির্ধারণ হয়। এবং যখন এটি সরকারি ভবন এবং এলিটদের মালিকানাধীন অন্যান্য সম্পত্তি হয়, নিশ্চিত হন যে ঘন্টার পর ঘন্টা অনেক ক্রিয়াকলাপ বা আচার সেই চ্যানেলে হচ্ছে এবং নেতিবাচক বা পৈশাচিক শক্তিকে কাজে লাগানো হচ্ছে।
Behind closed doors, the Freemasons were free to indulge in the secret rites and rituals handed down to them by their ancestors, and these became the basis of their levels of membership, called degree, degree, degree.
Elite সোসাইটিদের মালিকানাধীন প্রায় প্রতিটি কাঠামো যা পবিত্র জ্যামিতি হিসাবে পরিচিত তা ব্যবহার করা হয়, কারণ এই সার্বজনীন ধারণা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে তাদের মধ্যে।
আপনি যদি একবার শক্তি, স্থাপত্য এবং আপনার মধ্যকার শক্তি বুঝতে পারেন, তাহলেই আপনি সবকিছু বুঝতে শুরু করবেন যে কেন জিনিসগুলো সেভাবে তৈরি করা হয়। স্টারগেট কি, এটা আগে আমাদের বুঝতে হবে। স্টারগেট হলো পৃথিবীর অবস্থানগুলোর ভর্টেক্স পয়েন্টকে বলা হয়, শক্তির উল্লেখযোগ্য পরিমাণের কারণে যা সেই বিন্দুটিকে ধরে রাখে। অর্থাৎ ইলিট সোসাইটি যে পৃথিবীর কিছু কিছু গুরুত্বপূর্ণ ঘূর্ণীয়মান পয়েন্টগুলোতে তাদের বেশ কয়েকটি স্থাপনা তৈরি করে রেখেছে। আর যেহেতু এলিটরা শয়তান পূজারী, তাই তারা বিশ্বাস করে শয়তান তাদের আসল ঈশ্বর। আপনার এই সম্পর্কে জ্ঞান থাকা অতি জরুরি যে তারা কী ধরনের শক্তির চ্যানেল তৈরি করছে বা এই শয়তানি রিচুয়ালের মাধ্যমে তারা কোন ধরনের সত্তাকে আহ্বান করছে।
Politicians funded by the Masons promoted the Masonic ideology. The secret lodges of the Masons were open to members of the French army. High-ranking officers and generals were indoctrinated to the Freemasons' way of thinking. With the people, the politicians and the military of France under Masonic control, the Masons could finally strike. Freemasonry has worked in a hidden but constant manner to prepare the revolution. We are then in complete agreement that Freemasonry was the only author of the revolution, and the applause which I receive from the left, and to which I am little accustomed, proves, gentlemen, that you acknowledge with me that it was Masonry which made the French Revolution. When the so-called founding fathers of America landed on Plymouth Rock, not only did they bring with them disfranchised people, they also brought the Freemasonic elements of Europe. The injustices which the fathers of America were escaping from in Europe was also to be found in the new land, in the form of a tyrannical British regime. In order to gain complete dominance of the new state, the Masons used the same methods to gain control of France. Although the British monarchy was run by the Masons, the American War of Independence was a necessary action, and the people involved in the war were expendable for the Masons to fulfill their dream. Emotions of the people were manipulated into anger, and just like France, anger turned into war. This time, however, previous mistakes would not be repeated. The near defeat the Masons faced against Napoleon and his army in Europe taught the Masons a lesson. Any forthcoming leaders of the resistance must follow the Masonic agenda. The best way to do this was to ensure the leader himself was a Mason, and the leader who took the war to the British was none other than George Washington. On the 4th of July, 1776, the Declaration of Independence was made.
On the 17th of October 1781, the British were finally defeated and surrendered the colonies to the Americans, and the world's first Masonic state was born, a nation that would represent Masonry in every way. A sign of the Masonic presence in America is plainly visible on the dollar bill, which carries a picture of George Washington, the first Freemasonic president in the world, and a picture of the Freemasonic symbol of the so-called all-seeing one eye.
আর এইভাবে জন্ম হয় নিউ ওয়ার্ল্ড অর্ডারের। অতীতের ফেরাউনের সম্মানে তারা নতুন যুগের ফেরাউন বা চূড়ান্ত ফেরাউনকে ডেডিকেট করে, অর্থাৎ দাজ্জালকে, যে হচ্ছে শেষ যুগের শেষ বড় ফেরাউন। তিনটি পবিত্র ধর্মে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী বহু আগে থেকেই করে গিয়েছেন। তাই আমাদের মুসলমানদের উচিত একই পৃষ্ঠায় থেকে আমাদের অভিন্ন শত্রুর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া, কিন্তু দুর্ভাগ্যবশত তা হচ্ছে না। আশা করি এই সিরিজটি আমাদের পুনরায় জাগ্রত হতে অনুপ্রাণিত করবে ইনশাল্লাহ।